হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমরা রোগী দেখাবো। ভাই, নামটা কি জানো?
মোহাম্মদ সাইফুল আলম।
আপনার কানটা পুরো বন্ধ হয়ে আছে না?
বন্ধ হয়েছে।
একটা এমন করেন, জাম জাম হয়ে আছে না?
যা।
আপনার বাসা কোথায়? মদুনাঘাট।
মদুনাঘাটে।
মদুনাঘাট থেকে আপনি আমার এখানে আসা পর্যন্ত যতবার গাড়ির হর্ন কানা লাগছে, আপনার খারাপ লাগছে না?
খারাপ লাগছে।
বাচ্চারা কেউ চিল্লালে কানা বাসা খারাপ লাগে না?
খারাপ লাগে।
ঠিক বলছেন, ভুল বলছি?
ঠিক ঠিক।
তারপর দেখবেন হচ্ছে একটু মোবাইল দিয়ে কথা বলতে গেলে হেডফোন দিলে কানের মধ্যে খুব খারাপ লাগে না?
খারাপ লাগে।
বউ বউ করে সমস্যা করে না ভাইয়া?
জি জি।
তারপর দেখবেন ভাত খাওয়ার সময় ডুব দিলে সময় কানের মধ্যে মাঝে মধ্যে ফটো ফটো করে বা মাঝে মাঝে শব্দ হয়, শব্দ হয়, ঠিক আছে।
আওয়াজটা বুঝি না, তারপরে হয় মাঝে মধ্যে হয়।
তারপর দেখবেন হচ্ছে আহ এই যে সবসময় কানটা জাম জাম লাগে, বন্ধ মতো লাগে, এটা কেন হয় সেটা বলি।
যান যান যান।
দেখেন আমরা কানটা দেখেন, এই যে আপনি আমার এখানে আসার সময় আমার কাছে মনে হয়েছে না কানের মধ্যে মানে অনেক ময়লা জমে আছে।
হ্যাঁ, ময়লা আছে এরকম।
আসলে কি ময়লা আছে? দেখেন কিছুই না।
জি জি না, হ্যাঁ।
দেখেন এটা ওনার কান, ঠিক আছে? হ্যাঁ, ঘুরেন নর্মাল দেখছেন, দেখছেন হ্যাঁ, একটু কালার ঢেবে গেছে নিচের দিকে, দেখছেন ভাই?
জি।
একটু কালার ঢেবে গেছে না? সেম এই কালার নিচের দিকে ঢেবে গেছে, নেগেটিভ প্রেশার। একটু কালার ঢেবে গেছে না ভাই নিচের দিকে?
হুম।
জিনিসটা একটু বলি, আমার দিকে তাকান। দেখেন আমরা সারা জীবন শুনে আসছি আমাদের নাক এবং কানের মধ্যে সংযুক্ত নালী আছে, এটা বলা হয় ইউস্টেশিয়ান টিউব ডিসফাংশন।
জি।
এই দেখা যাচ্ছে, দেখেন ওই দেখেন টিউবের দিকে তাকান, দেখছেন?
জি।
হ্যাঁ, এই বরাবর থাকে, দেখেন একদম এই বরাবর ওই এই নালীটা, ঠিক আছে?
হুম। হুম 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 হুম।
এই নালীটা বন্ধ হয়ে গেছে, ডিসফাংশন হয়ে গেছে, হয়ে আপনার নেগেটিভ প্রেশারের কারণে পর্দা নিচে ঢাবাই ফেলছে, ঢাবাই ফেলার কারণে কানটা পুরো বন্ধ হয়ে গেছে, কানটা ভারবার লাগে, বোঁ বোঁ করে, শোঁ শোঁ করে, ঠিক আছে?
জি। জি। করে
এই জন্য এই যে গাড়ির শব্দ আপনার খারাপ লাগে, বাচ্চারা শব্দ করলে খারাপ লাগে, মোবাইলের শব্দে খারাপ লাগে, হেডফোনে যেমন কথা বলতে পারেন এখানে অবস্থা খারাপ হয়ে যায় না?
খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ হয়।
ওকে, আমি ভাই আপনার কিছু ব্যায়াম শিখিয়ে দিব, ব্যায়ামগুলো আমরা করলাম কানটা ইনশাল্লাহ পাতলা যাবে, টেনশন করার কিছু না, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি।
Okay, thank you.